আজ ট্যাঙ্গাবেড়েতে মাল চলছে, মাল বাঁধার কাজ হচ্ছে। আর একটুখানি পরে এখানে সোনা সাউন্ডও ঢুকবে। একই জায়গায় দুটো মাল, সমাজ সাউন্ড, সোনা সাউন্ড। আরও অনেক মাল আছে, চ্যাটার্জি, হ্যাঁ, ডিজে ভবেন, পাওয়ার মিউজিক, না এমজি মিউজিক, এমজি মিউজিক আছে, অনেক সেট আছে, প্রায় সাতখানা তিরিশ আছে। পরশু দিন কম্পিটিশান আছে দিনের বেলায়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
দেখা দেখা তো দেখাবে। হ্যাঁ, এই যে দেখতে, সবাইকে দেখা। হ্যাঁ, এ বাচ্চাগুলিতে ফোন করছে, ফোন করবে।
যাবে না, যাবে না। চলো।
হাতের জ্বালা আমার কাছে তুলে নে রে।
নটকগড়
ছোট প্রিয় আছে?
পার হয়। টাঙা বেড়ে বলে, টাঙা বেড়ে গয়না।